সকালবেলা উঠেই মা চা বসিয়ে দিয়েছে, চা খাবে বলে। তো মা এখন একবেলাই চা খায়, তো এখন চা ফুটছে।
তাই টিভিতে খবর শুনছি, মা খবর চালিয়েছে, আর একটা খুশির খবর শুনে একদম দিলটা খুশ হয়ে গেল। প্রভাত, গুড মর্নিং সকলকে। আশা করি তোমরা ফ্যান্টাস্টিক আছো, আমরাও ভালো আছি। তো আজকে খাটে বসে ব্লগটা শুরু করলাম, আর পিছনে তো দেখতেই পাচ্ছ পর্দা দেওয়া। আমার ব্রেকফাস্ট কমপ্লিট, আর ঠান্ডা ঠান্ডা বেলের শরবত খেয়েছি, একদম প্রাণটা জুড়িয়ে গেছে আজকে। এখন মা তোমার তোমার ব্রেকফাস্ট কমপ্লিট?
হ্যাঁ, আমার ব্রেকফাস্ট ব্রেকফাস্ট কমপ্লিট।
আচ্ছা, কি খেলে ব্রেকফাস্টে?
আজকে চা খেয়েছি আর পাউরুটি খেয়েছি, আর চায়ের সাথে হচ্ছে টোস্ট বিস্কুট।
ওরা ওর হ্যাঁ, কালকে টোস্ট বিস্কুট একটা বাবা এনেছে, খুব ভালো খেতে জানো তো। কিন্তু টোস্ট বিস্কুটে বেশি বিস্কুট নেই প্যাকেটটাতে। হ্যাঁ, আমরা যে হারে বিস্কুটটা খাচ্ছি যে দু তিন দিনের মধ্যেই শেষ হয়ে যাবে।
হ্যাঁ, খেতে খুব ভালো, খুব টেস্টি টেস্টি আর কি।
খুব ভালো, খুব ভালো, টেস্টি টেস্টি বিস্কুটটা।
এই বিস্কুটগুলো চায়ের সাথেই ভালো লাগে।
আর আমরা একটু টোস্ট বিস্কুট পছন্দও করি। আর একটু পরে কম্পিউটারটা খুলবো, প্রত্যেক দিন খুলি তোমরা জানোই।
আর ঘর গোছানো এগুলো চলছে। আর আজকে আমি একটু পরিষ্কার করেছি কিছু কিছু জায়গায়, একটু ঝুল টুল ঝেড়েছি।
হুম, কি করেছো কি? হ্যাঁ, তোমার তো ওই ওই কাজ।
না, একটু ঝাড়তে তো হবে, এগুলো একটু পরিষ্কার করতে হবে। তো আজকে যেহেতু বুধবার, সেহেতু এই কাজটা করলাম।
আচ্ছা,
তারপরে আজকে আমার ছুটি, মানে ছুটি মানে রান্না বান্নায় চাপ কম, একটা ঝোল ভাত করবো ব্যাস, আর রান্না আছে, সেই জন্য আজকে চাপ কম।
কিসের ছুটি? আচ্ছা হ্যাঁ,
চাপ কম বলেই আজকে অন্য কাজগুলো করছি।
এই যে এতক্ষণ বক বক করছিল।
হ্যাঁ দেখো, অ্যাকচুয়ালি না আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করছি তো ওই জন্য আর কি বলছিলাম যে আমাকে দেখাস না।
এগুলো আর কিন্তু কি বলতো, এই ঝাড়পোছ করলেই তো আমার সমস্যা হয়, কিন্তু কি করব, কিন্তু করতেই হবে, কিছু তো করতেই হবে।
আর বলো তোমার, তুমি যে কালকে দাদুর বাড়িতে গিয়েছিলে, ও পাড়ার লোকে ওদিকে সব লোক বলছে কেন তুমি দাদুর বাড়ি যাও না?
হ্যাঁ ওই হ্যাঁ আমি কেন আসি না, অনেকদিন পরে তোমাকে দেখলাম। আমি অ্যাকচুয়ালি গিয়েছিলাম কি বলতো, ওই তোমাদের বলেছিলাম না যে কাঁচটা লাগাবো, তো সেই কাঁচটা লাগালাম বাবার ওই মানে জানলাটায় খাইয়ে, কারণ ওটা না ফাঁক হয়েছিল অনেকটা। তো কালকে গিয়ে শুনছি দুদিন আগে নাকি ওই আশপাশ থেকে ছাদের ওপর দিয়ে কাদের হাঁটা চলা দেখেছে অমুক, ওই রাত্রিবেলা সবাই বলছিল আমাকে। তা আমি বললাম যে বলে কি তুমি যে এটা করবে আমরা ভাবতেই পারিনি। আমি বললাম না, আমি ওই জন্যই এটা কাজটা দেখতে আসলাম। ওরা আমায় বললো দিদি আমাদের হয়ে গেছে করা, ওই জন্য বাড়িতে গিয়েছিলাম কালকে। তো যাই হোক, এটা এখন কি বলতো বাড়িটা মানে পুরো সেফটি হয়ে গেল, না হলে না আর এরপরে বাড়ির অনেক কাজ বাকি, বুঝতে পেরেছো? কারণ তোমরা বলো যে দিদি ওখানে তুমি তা তোমরা থাকো না এসে, আসলে থাকার মতো সেরকম পরিস্থিতি নেই। হ্যাঁ আর হ্যাঁ ভাই থাকে না, হয়তো ওখানে গিয়ে আমি থাকতেই পারি, সেটা কথা না, কিন্তু ভাই যখন আসে ও দু মাস তিন মাস ছাড়া আসে তো, কারণ ওপরটা যেটা ভেঙে গেছে ওইটা করতে হবে, পুরো বাড়ির প্লাস্টার বাকি আছে, অনেক কাজ বাকি আছে। তারপরে ছাদের ছাদটাকে আরেকটু উঁচু করে, কারণ কার্নিশ এখনো রয়েছে, বা ওখানে আজকাল আবার না ওই তোমার বেশ অনেকে গ্রিল দিচ্ছে দেখছি, আর সেজন্য প্রচুর কাজ বাকি। একটা বাড়িকে মেনটেন করতে গেলে অনেক কিছুই করতে হয়, কিন্তু আফসোস ওটাই থেকে যাচ্ছে, মা বাবা থাকলে
খুশি হতো।
খুব খুশি হতো, এটাই সব তো পাওয়া যায় না। যাই হোক, আর তোমাদের জানলাটা লাগিয়েছি, সেটাই আজকে তোমরা দেখবে কেমন হয়েছে। হ্যাঁ চেষ্টা করছি আস্তে আস্তে বাড়ি ঘরটাকে একটু ঠিক করার। ভাইও সহায়তা করছে, দুজনে মিলেই ভাই বোন মিলেই করছি, একার দ্বারা তো সম্ভব হয় না। হ্যাঁ
উচ্ছে কুমড়ো বটি, ওখানে আমার পাকা আমের চাটনি।
পাকা আমের চাটনি, হ্যাঁ আম পেকে গেছে, কিন্তু একটু টক টক আছে বলে চাটনিটা করেছি
আচ্ছা আচ্ছা, ওখানে হচ্ছে ওখানে এঁচোড়ের তরকারি।
কালকে।
হ্যাঁ, এখানে একটু ডাল
আর আজ ওটাও কালকে। আর এই কুমড়ো আলুর ঝোল।
ঝোল। এই হচ্ছে আমাদের রান্না বান্না আজকে। সোনামণি
সকালবেলা এসে বিস্কুট খেয়ে, আমি বললাম কি খাবি কি খাবি, বিস্কুট খেলো। আর এখন দেখ এই যে শুয়ে রয়েছে।
ভাত খেতে এসছে, এখন এখন ভাত খেতে এসছে।
হ্যাঁ এখন ভাত খেতে এসছে।
আর এখানে শুয়ে কি আনন্দ পায়, কি আনন্দ পায়।
মুখ দেখা, এই ওই দেখো
ওই দেখ,
স্নান টান করে চলে এসছে।
এখন খাবার নিয়ে বসে পড়েছি, উচ্ছে কুমড়ো বটি দিয়ে ভাত খাচ্ছি।
আজকে বাবার সকাল থেকে কিচ্ছু খাইনি, চা অব্দি না,
আগে ব্লাড টেস্ট ছিল, ওই জন্য ব্লাড টেস্ট
বাবা এখন ডায়েট করছে
ডায়েট না। আজকে ব্লাড টেস্ট ছিল, লিপিড প্রোফাইল ছিল, বলেনি প্রথমে, পরে জানতে পেরেছি।
না, কি অসুবিধা হচ্ছে কিছু বলছে না শরীরে, জানা খুব বাজে ব্যাপার।
না কিছু বলে না।
সেই মতো তো ডাক্তারখানায় যেতে হবে
আমি কি রাগ করবো? রাগ করবো?
না, আমরা টেনশন করবো বলে বলে না হয়তো।
হ্যাঁ, টেনশন টেনশন যত করবো তত আরো বেশি টেনশন হবে, তার জন্য বলবে না বলতো,
টেস্ট করতে দিলাম, দেখা যাক কি আছে না আছে।
আরে শরীরে কি অসুবিধা হচ্ছে সেটা তো আমাদের বলতে হবে। আশ্চর্য তো।
বলবে না।
সুগারটা বেড়ে গেছে এই
তো তুমি সুগারের এখন যে বেড়েছে, তুমি কি কি মেজার নিচ্ছ?
ওষুধ
ওষুধ ওষুধ খাচ্ছি।
আর কিছু করছো না?
আর কেরালা যেমন জুস
এটা তোমার নয়, এই যে এটা, এটা তোমার নয়। আজকে পেকে গেছে তাই চাটনি করলাম গো।
এবারে তো তুমি এবারে আম টাম কিছুই খেতে পারবে না।
না,
আরে
শশা খাবো না
কাটবো
আর কখন কাটবে কাল ব্যাস,
এখনই কাটবো।
দেখছো কেমন ঝগড়া করছে মার সাথে।
লেবু কাটুন,
ওই দেখো খালি।
আজকেও ঝগড়া করছো, রোজ তো ঝগড়া করছো।
আজকে কি দিন আছে, শুভ দিন কিছু আজ?
আজকে কোনো শুভ দিন নেই, সবসময় ঝগড়া করে, সবসময় ঝগড়া করে।
যাও যাও।
হ্যাঁ, ও এটা এটা হ্যাঁ।
জানলাতে এরকম কাচের শাটার দিয়ে দিয়েছে এখন, এটা কি বলে জানি না, এরকম আর কি শাটার দেওয়া জানলা করে নিয়েছে মামা বাড়িতে আর কি, এটাই করা হয়েছে।
তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করলাম। সারাদিন যা করেছি সেটাই তোমাদের সাথে তুলে ধরলাম। আর যদি ভিডিওটা আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং জানিও আমাদের কেমন লাগলো। আর যদি ভিডিওসগুলো ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করবেন আমাদের জীবনকে। আর একটা ব্লগ নিয়ে নেক্সট দেখা হচ্ছে। টাটা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।